তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন ফোর্থ সেমিস্টারে পড়ছো, অর্থাৎ এনইপির ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাসের মেজর বা অনার্স পেপারটি রয়েছে, আজকে তোমাদের ইতিহাস মেজর বা অনার্সের যে দুটো পেপার পড়তে হয় তার মধ্যে যে চতুর্থ পেপার রয়েছে তার থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন ও উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যদি মনে করো সম্পূর্ণ পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা সমস্ত ছোট বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো দেখো কোন কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে। প্রথম প্রশ্ন, পাল ও সেন যুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও শিক্ষার পরিচয় দাও। তো এইভাবেই কিন্তু এই চ্যানেলের সমস্ত প্রশ্ন উত্তর সহ আপলোড করা হবে, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন, পল্লব যুগের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো অথবা দাক্ষিণাত্যের রাজনীতিতে পল্লবদের গুরুত্ব আলোচনা করো। আর তোমরা যারা মনে করছো এই সম্পূর্ণ পিডিএফ কপিটা সংগ্রহ করে প্রিন্ট আউট করে পড়বে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। আর যাদের পক্ষে পিডিএফ ক্রয় করা সম্ভব নয়, তোমরা এগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো, কারণ তোমাদের পরীক্ষা অনেকটাই দেরি আছে। অনেক আগে কিন্তু তোমাদের সঙ্গে এই প্রশ্ন উত্তরগুলো শেয়ার করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, রাজপুত জাতির উৎপত্তি সংক্রান্ত মতবাদ সম্পর্কে আলোচনা করো। এছাড়াও তোমরা কিন্তু মেজর, মাইনর বা অন্যান্য যে পেপারগুলো রয়েছে সেগুলোরও কিন্তু তোমরা সাজেশান এখান থেকে পেয়ে যাবে, তাই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে বিভিন্ন রাজপুত রাজ্য ও রাজবংশের উত্থান পতনের কারণ সম্পর্কে আলোচনা করো। আর পারলে ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই একটা ভিডিওর মধ্যে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করা সম্ভব হবে না, তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন উত্তর এগুলো আলাদা আলাদা করে পার্ট পার্ট করে ভিডিও করে আলোচনা করা হবে। তো তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, এগুলো তোমাদের পড়তে সুবিধা হবে। দেখো পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতে রাজপুতদের রাজনৈতিক গুরুত্ব বর্ণনা করো অথবা ভারতীয় সংস্কৃতি ও অর্থনীতিতে রাজপুতদের অবদান আলোচনা করো। তো তোমাদের কিন্তু যে সিলেবাসটা রয়েছে সিলেবাসটা অনেকটাই বড়, তাই কিন্তু তোমাদের অনেক প্রশ্ন পড়তে হবে, তাই প্রথম থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও। তো তোমাদের ইতিহাস মেজরের কিন্তু দুটো পেপার পড়তে হবে, তার মধ্যে এটা চতুর্থ পেপার, পঞ্চম পেপারেরও ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করা হবে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সেগুলো প্রত্যেকটা নোটিফিকেশান পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, প্রাচীন পাল ও সেন বংশের শাসন ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো অথবা পাল ও সেন যুগের শাসন ব্যবস্থার সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। আর তোমরা কিন্তু এই বড় প্রশ্নগুলো যদি ভালো করে পড়ো, এর মধ্যে থেকে অনেক ছোট প্রশ্ন পাবে, পরীক্ষায় কিন্তু বিভিন্ন প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তাই তোমরা কিন্তু এই বড় প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে, তাহলেই কিন্তু ছোট প্রশ্নগুলোর মধ্যে থেকে পেয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন দেখো, পাল যুগের শাসন ব্যবস্থা আলোচনা করো বা পাল যুগের শাসন ব্যবস্থা কি সুবিন্যস্ত ছিল, এক্ষেত্রে তোমার মতামত লেখো। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে, তো সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু তোমাদের নতুন সিলেবাস যেটা দিয়েছে প্রত্যেকটা কলেজে, তো সেই সিলেবাসের ওপর ভিত্তি করে এই পিডিএফটা তৈরি করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, চোল যুগের স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের বর্ণনা দাও। অন্যান্য বিষয়ের কিন্তু সাজেশান চ্যানেলে আপলোড করা হয়েছে, বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে খুব শীঘ্রই শেয়ার করে দেওয়া হবে, যাতে তোমরা পড়ার জন্য অনেকটা বেশি সময় পাও। পরবর্তী প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসন বিশেষ উল্লেখ করে চোল শাসন ব্যবস্থার একটা বিবরণ দাও। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই তোমরা ভালো করে তৈরি করবে, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। শুধু এটা নয়, প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, তাই এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা খুব ভালো করে কিন্তু তৈরি করো। অনেকটা সময় রয়েছে এগুলো পড়ার জন্য। আর যারা পিডিএফ কপি ক্রয় করবে মনে করছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো অথবা রাজরাজ ও প্রথম রাজেন্দ্র চোলের নেতৃত্বে নৌ সাম্রাজ্যের বিস্তারের ইতিহাস আলোচনা করো। তো তোমাদের এই ভিডিওতে আজকে এই পর্যন্ত প্রশ্নগুলো আলোচনা করা হলো। পরবর্তী ভিডিওতে যে বাকি প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করা হবে। দেখো, তুর্কি আক্রমণের ফলশ্রুতি আলোচনা করো। আর বাকি প্রশ্নগুলো খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। আর তোমাদের কোন বিষয়ের সাজেশন প্রয়োজন তোমরা সেটা নিচে কমেন্ট করো, তোমাদের সেটা অবশ্যই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। দেখো, মধ্যযুগীয় ভারতের ভক্তি আন্দোলনের উদ্ভব এবং বিকাশ সম্পর্কে আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা খাতায় লিখে মুখস্থ করতে থাকো। আর যারা বিভিন্ন সেমিস্টারের পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।